আসসালামু আলাইকুম, এডুকেশন জব বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেই বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক।
বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একুশ পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর নিম্ন বর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ প্যানেল প্রস্তুতের নিমিত্তে পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হইতে নিম্ন বর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনটি সম্পূর্ণ অফলাইন, প্রতিষ্ঠানের নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করতে হবে। আমি আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত বোঝানোর চেষ্টা করবো, বাকিটা আপনারা আবেদন করার আগে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নেবেন, কেননা অনেক শর্তাবলী অনেক নিয়ম এখানে উল্লেখ করা থাকে যেগুলো জানা অবশ্যই জরুরি। কী কী ডকুমেন্ট আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে সে সকল বিস্তারিত আপনার নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন। আমি পদের বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে যে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সে পদটির নাম হচ্ছে ড্রাইভার, অবশ্যই পুরুষ। এ পদের সংখ্যা তিনটি। এ পদের বয়স আপনাকে এ পদের বয়স আঠারো হতে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। উক্ত পদে বেতন ও অন্যান্য ভাতাদি পল্লী বিদ্যুৎ বেতন কাঠামো দুই হাজার ষোলো এবং সর্বশেষ সংশোধিত দুই হাজার একুশ অনুযায়ী বেতন স্কেল ষোলো হাজার থেকে একচল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতাদি প্রদেয়। এ পদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়ায় এবং ন্যূনতম ইংরেজি শব্দ সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। সাংকেতিক চিহ্ন বোঝা, প্রতিবেদন ও সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে এবং লগ বইয়ের সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যে কোনো সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান অথবা বীর শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠান গাড়ি চালানো ও রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সনদ ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর জমা প্রদান করতে হবে। বিগত তিন বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক প্রত্যয়নপত্র আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, নম্র, সুস্বাস্থ্য এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ কর্তৃক লিখিত ড্রাইভিং টেস্ট পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠাম স্বাস্থ্য থাকতে হবে। পল্লী বিদ্যুতের অনুমোদিত ডাক্তার কর্তৃক স্বাস্থ্যগত চক্ষু পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, উক্ত পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন আর যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না সেই বিষয়ে নিয়োগ বিজ্ঞপ্তিতে সুন্দরভাবে উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন।
শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে খুব একটা বেশি প্রয়োজন নেই, অষ্টম শ্রেণী পাস বা এসএসসি পাস থাকলেই হবে। এখানে ওরকমভাবে কোনো উল্লেখ করা নাই। আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নেবেন। এখানে অনেক শর্তাবলী দেওয়া আছে। আবেদন প্রার্থীকে আবেদনপত্রের সাথে নিয়মিত কাগজপত্র দিয়ে প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত নাম, আইডি সম্বলিত সিল করতে হবে। তো আপনাকে আবেদনপত্র প্রেরণের সময় কি কি ডকুমেন্ট সত্যায়িত করতে হবে, কী কী ডকুমেন্টের প্রয়োজন সে বিষয়ে এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে, আপনি দেখে নেবেন। বাংলাদেশ যে কোনো তফসিল ব্যাংক হতে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের অনুকূলে একশো টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য হবে না। মোট কথা, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের আগে অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। প্রতিষ্ঠানের নির্দিষ্ট আবেদন ফর্মে আপনাকে স্বহস্তে আবেদনপত্র পূরণ করে প্রেরণ করতে হবে, যা দেখতে এরকম আবেদনপত্রটি এখানে দেখতে পাচ্ছেন। দেখা যাচ্ছে আবেদনপত্রটি এরকম হবে। আপনারা কিভাবে আবেদনপত্রটি সংগ্রহ করবেন বা ওয়েবসাইটে গিয়ে কিভাবে ডাউনলোড করবেন সেই বিষয়ে আমি আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন দেখে নেওয়া যাক আবেদন ফর্মটি কিভাবে আপনি ডাউনলোড করবেন। প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাকে সরাসরি এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে, যা দেখতে এরকম দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন লেখা আছে ফর্ম নামের যে ঘরটি, এই ফর্ম ঘরে এসে আপনারা এখানে চাকরির আবেদন ফর্ম এই অংশে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। পরবর্তী স্টেপে নিয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন পিডিএফ ফাইলে। আপনাদের সামনে এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে চাকরির আবেদন ফর্ম, চাকরির আবেদন ফর্ম। এই পিডিএফ ফাইলটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা এই ফাইলটি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পর সহজে আপনারা আবেদন ফর্মটি পূরণ করবেন। পূরণ করার পর প্রতিষ্ঠানের ঠিকানা বরাবর আপনারা আবেদনপত্রটি প্রেরণ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।